জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো যারা এখনও অবধি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না তারা কিভাবে বাড়িতে নিয়ম করবেন? অনেকেই বলছেন যে অনেক সমস্যার মধ্যে আমরা রয়েছি, এখনও অবধি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, তো সেক্ষেত্রে আমরা কি করব, কি উপায় রয়েছে? তো যে সকল সমস্যার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, যতদিন না অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন ততদিন অবধি বা অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরেও যে নিয়মগুলো রয়েছে, আপাতত যে নিয়মগুলো আপনারা শুরু করে দেবেন, যারা এখনও জানেন না তাদের উদ্দেশ্যে ভিডিওটা করছি। সবার প্রথমে শিবধামের ছবি কিন্তু বাড়িতে প্রতিষ্ঠা করতে হবে। অবশ্যই শিবধামের ছবি প্রতিষ্ঠা করবেন। কিভাবে প্রতিষ্ঠা করবেন সেটা কিন্তু ভিডিওতে দেওয়া রয়েছে, ডিসক্রিপশানে দিয়ে দেবো, চেক করে নেবেন। 1 নাম্বার হচ্ছে শিবধামের ছবি প্রথম প্রতিষ্ঠা করতে হবে। 2 নাম্বার হচ্ছে শিবধামের ছবি প্রতিষ্ঠিত হয়ে যাবার পরে আপনাদেরকে জল, তেল, ধূপকাঠি, 100 কাঠি ধূপকাঠি, 3টি প্যাকেট মোমবাতি, ঠিক আছে। তারপরে হচ্ছে যে যদি শঙ্খগুলি আপনি কাছাকাছি দোকানে পান তো ভালো, না হলে যখন ধামে আসবেন তখনই নিয়ে নেবেন, সেটা অসুবিধা নেই। শঙ্খগুলিটা কর্মের জন্য। তাছাড়া যদি শারীরিক সমস্যা থেকে থাকে, ধরুন অনেকের পেটের সমস্যা থাকে, পিরিয়ডের সমস্যা থাকে, সিস্টের সমস্যা থাকে, সেগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য জল পড়াতে হবে। কর্পূর তেল, যেটা সর্ষে তেল এবং কর্পূর, এই দুটি একসাথে মিশিয়ে ঠাকুরের মানে শিবধামের ছবির সামনে রেখে দিতে হবে। সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে কিন্তু রেখে দিতে হবে এবং এই নিয়মটি করতে হবে। এটা সোম এবং শুক্রবার দেখে বিধিটি করতে হবে, সোম অথবা শুক্রবার। সোমবার বা শুক্রবার যখন করবেন সেই দিনটা নিরামিষ খেয়ে থাকবেন সারাদিন। তারপর সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে যা যা সামগ্রী পড়াতে চান, শারীরিক যে সমস্ত সমস্যা রয়েছে সেগুলির জন্য জল পড়াবেন, যেটা 9 দিনের জল পড়া খেতে হয়। আর হচ্ছে যে তেল কর্পূর পরিয়ে নেবেন, ধূপকাঠি 100 কাঠির পরিয়ে নেবেন, মোমবাতি পরিয়ে নেবেন, এগুলো পরিয়ে নেবেন। আর হচ্ছে যে অখণ্ডজোত দীপদান বিধিটাও করতে হবে। অখণ্ডজোত দীপদান বিধির যে ঘি থাকে সেই ঘিটাও কিন্তু আপনারা ঠাকুরের সামনে ঢাকনা খুলে রেখে দিতে পারেন। এবং আপনারা যখন এই বিধিটা করবেন তখন কিন্তু অবশ্যই বাবার কাছে শিবধাম প্রার্থনা মহামন্ত্র জপ করবেন। আর প্রথমেই 3টি ধূপকাঠি মোমবাতি, নর্মাল ধূপ থাকলেও হবে, 3টি ধূপকাঠি মোমবাতি জেলে নেবেন, নিয়ে মনের কথা বলে শিবধাম প্রার্থনা করে মহামন্ত্র জপ করে আপনারা অবশ্যই বলবেন যে যে উদ্দেশ্যের জন্য আপনি জল, তেল বা ধূপকাঠি যা যা কিছু পড়াচ্ছেন সেই উদ্দেশ্যটা মনে মনে বলবেন এবং বলবেন আমি যা আপনার কাছে অর্পণ করছি বা সমর্পণ করছি তার মধ্যে শক্তি চালনা করে দিন, তা যেন ফলদায়ী হয়ে ওঠে। এই রকম বলবেন, বলে প্রার্থনা করে মনের কথা বলে 40 মিনিট অবধি রেখে দেবেন। অবশ্যই এই নিয়মটি যখন করবেন সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে করবেন, কারণ হচ্ছে ওই সময়টা ব্রহ্ম মুহূর্ত বলা হয়, সেই সময়টাই করতে হবে। কারণ জল তেল পড়ানোর যে বিধি রয়েছে বা ধূপকাঠি মোমবাতি পড়ানোর বিধি অবশ্যই সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যেই করতে হবে। অন্য টাইমে করলে কিন্তু সেইভাবে কাজ হবে না, বিশেষ করে পড়ানোর বিধিটা। তারপর নিয়ম করার বিধি তো আপনারা যে কোনো টাইমেই করতে পারেন, বিশেষ করে যারা বাড়িতে থাকে তারা 6টা থেকে 7টার মধ্যে পালন করবে। আর যারা ধরুন কাজ করে, কোনো অফিস করে, টাইম মেনটেন করতে পারছে না 6টা দিয়ে 7টা, তারা বাড়ি ফিরে নিয়মগুলো করবে। কিন্তু যেদিন পড়াবেন সেদিনটা কিন্তু অবশ্যই 6টা থেকে 7টার মধ্যেই এই বিধি করতে হবে। অখণ্ড জ্যোত দীপদান বিধি অবশ্যই করবেন প্রত্যেকে, যারা ধামে এখনও অবধি আসতে পারছেন না বা যারা ধরুন ক্রিয়া করে গেছে তাদের ক্ষেত্রেও অখণ্ড জ্যোত দীপদান বিধি প্রত্যেকের জন্য, না এসেও কিন্তু এই নিয়মগুলো অবশ্যই করা যায়, কারণ এগুলোর আদেশ রয়েছে। তো আপনারা অখণ্ড জ্যোত দীপদান বিধি যেটা করবেন সেটার জন্য ঘিটা পরিয়ে নিলেন শিবধামের ছবির সামনে রেখে, তারপরে একটি মাটির প্রদীপ, পেতলের প্রদীপ বা যে কোনো একটি প্রদীপ নিলেন, কোনো উঁচু স্থানে রাখলেন, তারপরে ঘিটা প্রদীপের মধ্যে দিয়ে সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে প্রদীপটাকে জ্বালতে হবে। 40 মিনিট জ্বালতে হবে, 21 দিনের নিয়ম রয়েছে। ফুল বেলপাতা দিয়ে বিধিটা করতে হবে। প্রদীপের সামনে রেখে দেবেন, প্রার্থনা করে মনের কথা বলে জ্বেলে দেবেন। যদি ধরুন কারো সিস্টের সমস্যা থেকে থাকে তাহলে সে যেরকম জল তেল ব্যবহার করবে তার সঙ্গে কিন্তু অখণ্ড জ্যোত দীপদানের ঘিটাও পেটের মধ্যে লাগাতে হবে। তাছাড়া পায়ের তলা বাদ দিয়ে যেখানে যেখানে ব্যথা রয়েছে, হাড়ে, পায়ের মানে হাঁটুতে, ঠিক আছে, বা হাতের মধ্যে ব্যথা থাকে, হাড়ের মধ্যে, বা পেটেও ব্যথা থাকে অনেক সময়, নাভিতে, সেই সমস্ত ব্যথার জায়গা, কষ্ট যেখানে হচ্ছে সেই জায়গাগুলোতে পায়ের শুধু তলার অংশটা বাদ দিয়ে সমস্ত জায়গাতেই কিন্তু ঘিটা তেলটা লাগানো যাবে। আর 9 দিন খালি পেটে জলটা খেতে হবে। এই বিধিগুলো কিন্তু অবশ্যই বাড়িতে করতে হবে। তার সঙ্গে কিন্তু ধ্যান জপ করতে হবে, যেমন হচ্ছে মহামন্ত্র। মহামন্ত্র বলতে ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরুপীরানন্দম নমঃ, এই মন্ত্র জপ করতে হবে। তারপর শিবধাম প্রার্থনা, হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমো। ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমো। ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমো। এটা হচ্ছে শিবধাম প্রার্থনা। শিবধাম গায়ত্রী মন্ত্র হচ্ছে ওম তৎপুরুষায় বিদ্মাহে গুরু পীরানন্দম ধীমহি তন্ন শিবরুদ্রায় প্রচোদয়াৎ। তারপরে রয়েছে গুরু প্রণাম মন্ত্র, যেটা হচ্ছে 21 বার বা 108 বার জপ করতে পারেন। আর একটা বিষয় আমি আপনাদেরকে বলবো, যে মহামন্ত্রটা আপনারা জপ করবেন সেটা কিন্তু অবশ্যই 108 বার জপ করবেন, তাহলে কিন্তু খুবই ভালো। সকালবেলা ঘুম থেকে উঠে আর রাত্রে ঘুমাতে যাবার আগে, আর যে টাইমে আপনারা ঠাকুরকে পুজো দিচ্ছেন সন্ধেবেলা বা সকালবেলা, যত বেশি করবেন ততই ভালো। একটা টাইম করে নেবেন, যে টাইমগুলিতে 108 বার আসনে বসে ধ্যান জপটা করবেন। শিবধাম প্রার্থনাটা 3 বার বা 21 বার করতে পারেন। তারপরে হচ্ছে গায়ত্রী মন্ত্রটা 21 বার, ঠিক আছে, 3 বার বা 21 বার। আর যেটা হচ্ছে গুরু প্রণাম মন্ত্র, গুরু প্রণাম মন্ত্রটা হচ্ছে ওং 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 সর্বমুক্তি দায়িনী তারা দুর্গা মাতস্য শিবরুদ্রা শক্তি অভেদরূপ বরপুত্র অপার কৃপা ঘন কুল নাথস্যনাথ ভগবান শ্রী শ্রী গুরুপীরানন্দম নমো নমো। ওং দেবাদিদেব মহাদেবস্য সাক্ষাৎ অবতারম চিরমুক্ত মহাযোগী অতিঘোর মৃত্যু বিনাশক ভগবান শ্রী শ্রী গুরুপীরানন্দম নমো নমো। ওং মহাত্রিকাল সিদ্ধিপ্রাপ্তং সাধক কুল চূড়ামণি সর্বে বিরাজমান পরম গুরু ভগবান শ্রী শ্রী গুরুপীরানন্দম নমো নমো ওম। এই মন্ত্রটি 108 বার কিংবা 21 বার জপ করতে পারেন। যে মন্ত্রটা যে বললাম পুরোটাই কিন্তু রয়েছে। তো যারা ধরুন মুখস্থ নেই তারা কিন্তু দেখে দেখেও জপ করতে পারেন। তো প্রথমে আস্তে আস্তে ধরুন 3 বার করলেন, তারপর 21 বার করলেন, আস্তে আস্তে বাড়াবেন। তবে মহামন্ত্রটা কিন্তু ঘুমাতে যাবার আগে অবশ্যই করবেন, ঘুম থেকে উঠে করবেন। আর হচ্ছে যে টাইমে সন্ধে দিচ্ছেন বা পুজোর টাইমগুলোতে, তাছাড়া সারাদিন মনে মনে যতবার পারবেন জপ করবেন। বিশেষ করে এই ধ্যান জপটা কিন্তু বেশি পরিমাণে করতে হবে আপনারা সুস্থ থাকার জন্য। তো যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না তারা অবশ্যই এই নিয়মগুলো ফলো করুন, আপনারা কিন্তু রেজাল্ট অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন। এক মনে ভক্তি সহকারে বাবাকে ডেকে অবশ্যই মন প্রাণ দিয়ে এই বিধিগুলো করুন, তাহলে কিন্তু আপনারা রেজাল্ট অবশ্যই অবশ্যই পাবেন। কারণ ঘরে বসেও কিন্তু শিবধামের নিয়ম করা যায়। তাছাড়া অ্যাপয়েন্টমেন্টের জন্য অবশ্যই মেসেজ করতে থাকুন, ঠিক আছে। আর তাছাড়া এই বিধিগুলো অবশ্যই অবশ্যই করতে পারবেন আপনারা, নিয়মগুলো সঠিকভাবে পালন করুন। আর যদি কারোর দীক্ষা নেওয়া থাকে, রুদ্রাক্ষ মালায় জপ করবেন, যে জপবিধিগুলো গুরুদেব বলে দিয়েছে। তাছাড়া এই মন্ত্রগুলোও কিন্তু রুদ্রাক্ষ মালাতেও জপ করা যায় 108 বার করে, আরও বেশিভাবে, ঠিক আছে? যে মন্ত্রগুলো বলা হয়েছে এগুলো রুদ্রাক্ষ মালাতেও কিন্তু অবশ্যই জপ করা যায়। এবার কারোর যদি গুরু দীক্ষা শিবধাম থেকে না থাকে, অন্য গুরু থেকে দীক্ষা থাকে, সে আগে গুরুর মন্ত্রটা জপ করে নেবে, তারপর সমস্ত মন্ত্র জপ করবে, ঠিক আছে? মানে সব মন্ত্রগুলো ভালোভাবে কিন্তু জপ করবেন। আর হচ্ছে অখণ্ড জোত করবেন, শিবধামের ছবি প্রতিষ্ঠা করবেন, জল তেল কন্টিনিউয়াসলি পড়িয়ে পড়িয়ে খাবেন। জলের নিয়ম হচ্ছে 9 দিন, আর তাছাড়া বাকি নিয়মগুলো যতদিন না ধূপ, মোমবাতি বা তেল এগুলো শেষ হবে ততদিন অবধি করে যাবেন। মোমবাতি বা ধূপ যখন আপনি পড়াবেন, ধূপ অবশ্যই 100 কাঠি নিয়ে পড়াবেন, কিন্তু ধামের ছবির সামনে রেখে প্যাকেটটা খুলবেন, বোতলের ঢাকনা খুলবেন, এগুলো খুলে মনের কথা বলে বলবেন শক্তি চালনা করে দিন, যেভাবে বললাম অবশ্যই বাবা আপনাদের কৃপা করবে। এক মনে ডাকুন, অবশ্যই ফল লাভ করবেন। যতদিন না অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন অবশ্যই বিধিগুলো চালু করে দিন। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের।